নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজ প্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওই স্বাগত জানাই। তো একটু আলোটা কম দেখাচ্ছে আমি বুঝতে পারছি, অ্যাকচুয়ালি আকাশে এখনও মেঘের ঘন ঘটা, প্রচুর বৃষ্টি হয়েছে সকাল দিকে, মানে দেখতেই পাচ্ছেন ছাদ এখনও ভিজে। হ্যাঁ, কোথাও কোথাও ওই দিকটাতে করে জল ফল জমে আছে হয়তো, মানে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, মানে এত, মানে এবছর বোধহয় বৃষ্টি আমাদের ছেড়ে যেতে চাইছে না, এরকম ব্যাপার। তো এখন বিকালবেলা আকাশে মেঘের জন্য হয়তো ছবিটা একটু আবছা আবছা দেখাচ্ছে, আর বেশ মানে অনেকটাই বিকাল হয়ে গেছে। তো যেটা আমি এখন দেখাবো আজকে ভিডিওর মেন টপিক, সেটা নিয়ে চলে আসি। সেটা হচ্ছে এই যে দেখছেন দুটো লেবু গাছের কাছে বসে আছি। আমার কাছে আর একটা লেবু গাছও ছিল, মোসাম্বি গাছ, সেটা মানে কি বলবো এখানে নেই, সেটা বালতিতে ছিল। আমার রিপোর্ট করতে একা একা খুব অসুবিধা হতো, দু বছর পর পর রিপোর্টিং করতাম, তো ভীষণ অসুবিধা হতো বলে আমি ওই গাছটাকে নিচে মাটিতে বসিয়ে দিয়েছি। তো এখন আমার কাছে বর্তমানে লেবু গাছ দুটো আছে, একটা এই যে বালতিতে আছে, এটা হচ্ছে আমার গন্ধরাজ লেবু গাছ। গন্ধরাজ ভীষণ ভালো ফলন পেয়েছিলাম, কত বড় সাইজ হয়েছিল সেটা আমি আপনাদের দেখিয়েওছি। আর এই যে পাশে যেটা আছে সেটা হচ্ছে কমলা লেবু গাছ, এটা কমলা লেবু গাছ, ঠিক আছে। তো এখন এই মানে শীত ঢোকার আগে, দুর্গাপুজোর আগে লেবু গাছে একটা খাবার দিতে হবে, বুঝলেন তো। এখন শীত ঢোকার আগে একটা খাবার দিতে হবে। আবার যেটা করতে হবে যে শীতের শেষে মোটামুটি যখন লেবু গাছে ফুল আসে, তো তার আগে, ফুল আসার আগে কিন্তু আর একবার খাবার দিতে হবে। তখন মোটামুটি শীত চলবে প্রায়, হ্যাঁ তখন মোটামুটি শীত চলবে, ওই শীতের শেষ দিকটা করে তখন আর একটু খাবার দিতে হবে যাতে ফুলগুলো ঠিকঠাকভাবে থাকে বা কি বলবো ফুল থেকে ভালোভাবে ফলন গুটি বাঁধতে পারে। তখনকার ব্যাপারটা তখন বলবো। এখন যেটা বলবো সেটা হচ্ছে এখন যদি শীতের আগে খাবারটা দিয়ে রাখা হয় পর্যাপ্ত পরিমাণে মাটিতে, লেবু গাছের মাটিতে, তাহলে কি হবে, মানে শীতকালে মানে শীতের ঠিক পরে পরেই, যেটা শীতের শেষেই লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। তার জন্য এখন থেকে কিন্তু খাবারটা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। তো যেটা হচ্ছে আমার এই লেবু গাছটা রিপোর্টিং করার প্রয়োজন নেই। লেবু গাছ কিন্তু প্রতি বছর রিপোর্টিং করা দরকার নেই, ঠিক আছে, এটা একটা ব্যাপার। মোটামুটি 2-3 বছর পর পর করলেও হয়। তো তবে যদি আপনারা দেখেন যে হ্যাঁ খুব বেশি পরিমাণে রুট বাউন্ড হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে রিপোর্টিংয়ের প্রয়োজন আছে। তবে আমার এই গাছ দুটো কিন্তু রিপোর্টিং এবছর আমি করব না, আমি যথেষ্ট বড় জায়গায় আছে, এটা একটা অনেক বড় গ্রো ব্যাগে মানে আটার প্যাকেটে আছে, আর এটা বেশ বালতিতে আছে। এর ওপরে আমি চাপান সার দিয়ে দিয়ে, চাপান সার দিয়ে দিয়ে এখনও 1-2 বছর চালাতে পারবো। চাপান সার কি সেটা পরে বলবো, <laughs> ঠিক আছে, এত ডিটেলসে কথা বলতে গেলে আরও অনেক বেশি ভিডিওটা লং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এই যে কিছু ঘাসপালা ছিল সেগুলোকে পরিষ্কার করে নিয়েছি আগে, এই যে ঘাসপালাগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে মাটিটা খুঁড়ে নিয়েছি। হ্যাঁ বাবা, এগুলো আবার কি মাটির মধ্যে, চকচক করছে। যাই হোক, মাটিটা খুঁড়ে নিয়েছি, দেখুন দুটো একটা শিকড় বেরিয়ে এসেছে, তো তাতে কোনো ক্ষতি নেই, ঠিক আছে। এই যে দেখুন এটাও খুঁড়ে নিয়েছি, দুটো একটা শিকড় বেরিয়ে এসেছে, তাতে কোনো ক্ষতি নেই, কেন কি শিকড়টা মানে ওপরের শিকড়গুলো ছিঁড়লেও কোনো ক্ষতি নেই, বরং ভালোই। ওপর মানে গাছের মানে শিকড়ের নিচে ভেতর দিকটাতে অক্সিজেন চলাচলটা ভালো হয়, ঠিক আছে, হাওয়া চলাচল ভালো হয়। তো যাই হোক, তো আমি মাটিটা খুঁড়ে নিয়েছি ঘাসপালাগুলোকে পরিষ্কার করে, আর দিয়ে এবার মানে আজকে খাবারটা না দেওয়াটাই উচিত ছিল, because আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, মাটিটা ভিজে আছে, তো খুব একটা বেশি ক্ষতি হবে না। আসলে লেবু গাছ তো খুব বেশি মানে যত্ন করতে হয় সেরকম না, ছাদ বাগানে আমরা যারা লেবু করি, হ্যাঁ, তো আমার কাছে আর একটাও ছিল, বললাম না, খুব বেশি যত্ন করতাম না, কিন্তু আমি দারুণ ফলন পেতাম, দারুণ। তো এই দুটো থেকেও মোটামুটি এইটা থেকে পাইনি এখনও পর্যন্ত, মানে কমলা লেবুটা থেকে পাইনি, কিন্তু গন্ধরাজ লেবুটা থেকে আমি কিন্তু খুব ভালো ফলন পেয়েছি, ভীষণ বড় বড় লেবু হয়। তো দেখুন বকবক করে লাভ নেই, এই যে এক মুষ্ট একদম ভর্তি ভর্তি এক মুষ্ট কিনে নিয়েছি দেখুন মিক্স খাবার। এই মিক্স খাবারের মধ্যে কিন্তু সমস্ত রকম সার আছে, আপনারা জানেন, যারা আমার ভিডিও দেখেন রেগুলার বেসিসে তারা তো আমার মিক্স খাবারের ভিডিওটা দেখেছেন। তো এই যে এক মুষ্ট মিক্স খাবার দিলাম, ঠিক আছে। এবার যাদের টবের ভাই যেমন সাইজ, আমার এই টব মানে আমার এই বালতিটা বড় জোর একটা 8 থেকে 10 ইঞ্চি টবের সাইজের সমান হবে, তার জন্য এক মুষ্ট মিক্স খাবার এনাফ, ঠিক আছে। এই যে দিলাম, ব্যাস টবটাকে নির্দিষ্ট জায়গায় রেখে দিলাম। আজকে জল না দিলেও চলবে, because আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, আমি সেজন্য জল টল আর দিচ্ছি না, ঠিক আছে। আর এইটাতেও কিন্তু আমি এটা এই প্যাকেটটা যেহেতু অনেকটা লম্বা, ওই 11-12 ইঞ্চি সাইজ হবে, এটাতেও আর একটু ভর্তি ভর্তি করে মিক্স খাবার নিলাম এক মুষ্ট দিয়ে মিক্স খাবারটা এই যে গাছের গোড়ার চারিদিকটা করে সুন্দর করে দিয়ে দিলাম। আসলে অনেকটা অন্ধকার টাইপের হয়ে এসেছে, হয়তো আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে। সো যাক, আমি খাবারটা দিচ্ছি, না দেখালে তো হবে না, এই সময় কেন খাবার দিতে হয় বা কী করতে হয়। আচ্ছা, যাদের মাটিতে ফাঙ্গাসের অ্যাটাক হয়ে থাকে ভাবছেন, তারা কিন্তু একটু নিমখোলও দিতে পারেন, বাট আমার নিমখোলের প্রয়োজন নেই। আর আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে, এই লেবু গাছে কিন্তু প্রচুর পোকার আক্রমণ হয়। যে দেখুন, দেখেছেন পাতাটা দেখলেই বোঝা যাবে, এই যে এইটা ম্যাচিওর্ড পাতা, এই জন্য এরকম হলুদ হয়ে গেছে। হ্যাঁ, আর সেই জন্য কিন্তু ওষুধ রেগুলার বেসিসে দিতে হয়, সেটা কনফিডর হোক বা কাকা হোক বা যে যেটা দিতে চাই। তার পাতা কুঁকড়ে যায় ভীষণভাবে। তো লেবু গাছের ক্ষেত্রে বলছি আমি, এটা কিন্তু ওষুধটা কিন্তু প্রায়ই দিতে হয় আমাকে। মানে আমি জবা গাছে যেরকমভাবে ওষুধ দিই, জবা গাছে যেভাবে ওষুধ দিতে হয় না, লেবু গাছেও কিন্তু একদম সেমভাবে ওষুধ দিতে হয়। তো আমার গন্ধরাজ লেবু গাছটাতে সেরকম কোনো সমস্যা নেই, কিন্তু কমলা লেবু গাছটাতে এই পাতা টাতাগুলো একটু কেমন কেমন হয়ে গেছে, একটু ওষুধ লাগবে মনে হচ্ছে। তো আজ আর স্প্রে করবো না, যেহেতু আজকে আমি এই গাছটা কেটেছি। দেখুন, এই যে দেখুন, এই যে এই যে বুঝতে পেরেছেন তো, কেটেছি। মানে এই সময় না একটু কাটাই, যাদের মানে খুব ডাল লম্বা হয়ে গেছে বা বিশাল বড় হয়ে গেছে মনে করবেন আপনারা কাটবো, তারা কেটেও দিতে পারে। দেখুন আমি যেমন এটা কেটেছি, বিশাল ঢ্যাঙা হয়ে গেছিলো ডালটা, তো কাটা জায়গাটাতে একটুখানি এই যে ব্যাভিস্টিনটা আছে আমার কাছে এই মুহূর্তে, ব্যাভিস্টিন ফাঙ্গিসাইডটা আমি এই যে এইভাবেই ঢেলে দিলাম। কেন কি ঢেলে দিলেও ক্ষতি কিছু নেই, কেন কি এখন প্রচুর বৃষ্টি হয়েছে তো, এবং মানে গাছে পড়লেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই যে দেখুন আমি প্যাকেট সমেতই ঢেলে দিচ্ছি, তো গাছে পড়লেও কোনো ক্ষতি নেই, কেন কি প্রচুর বৃষ্টি বৃষ্টি হয়েছে, গাছে ফাঙ্গিসাইড পড়ে গেলে কিছু ক্ষতি কিছু হবে না। এই যে ফাঙ্গিসাইডটা দিয়ে দিলাম, ব্যাভিস্টিনটাই দিলাম। তো যাদের গাছ এই সময় খুব বেশি লম্বা ঢাঙা হয়ে গেছে তারা কিন্তু গাছগুলো কিন্তু এই সময় করে কাটাও যাবে, ঠিক আছে। আমার কিন্তু যাতে মানে গাছটা একটা শেপে থাকবে না। দেখুন এই গাছটা মানে ওই ডাল দুটো বিশাল লম্বা হয়ে গেছিলো, সেই জন্য ওই ডাল দুটো আমি কেটে দিয়েছি, বাকিগুলো ঠিক আছে। আচ্ছা, আর ওইদিকে গন্ধরাজ লেবু গাছটাতে কিন্তু সেরকম কোনো সমস্যা আমার হয়নি, ওগুলোতে যে বিশাল লম্বা মানে ও একটা নির্দিষ্ট শেপে আছে, তার জন্য ওই ডালটা আমি কাটার প্রয়োজন মনে করছি না। ওই দিকটাতে আরও বড় বড় ডাল আছে, পিছন দিকে চলে গেছে। তো যাই হোক, ও গাছটা আমি মানে ওই গাছটা আমি কাটার প্রয়োজন মনে করিনি, তাই কাটিনি। এটা প্রয়োজন ছিল তাই কেটেছি। তো যাদের প্রয়োজন আছে এরকম গাছ কিন্তু এই সময় কাটাও যেতে পারে, কাটলে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। আর অবশ্যই ফাঙ্গিসাইডটা দিতে হবে। আর লেবু গাছে কিন্তু নিয়ম করে এরকম পাতা কুঁকড়ে যাওয়া বা এই ধরনের নানা রকম লেবু গাছের সমস্যা হয় না, পাতা মানে লেদা পোকা, হ্যাঁ, এইসবের নানা রকম সমস্যা দেখা যায়। তো লেবু গাছে কিন্তু রেগুলার বেসিসে ওষুধটাও কিন্তু কন্টিনিউ করতে হবে। হ্যাঁ, সেটা আপনার মানে ফলন থাকলে ডেফিনেটলি ফলনটাকে বাঁচিয়ে করা উচিত। আর ফলন না থাকলে আমার যেমন গাছগুলোতে এখন ফলন নেই, আমি নিশ্চিন্তে ওষুধ দিতে পারি গাছগুলোকে সুস্থ রাখার জন্য। তো আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার এই লেবু গাছটিতে আমি আদৌ ফলন পাবো নাকি আমি জানি না। মানে এই যে কমলা লেবু গাছটা কিন্তু গোড়াটা দেখবেন, এই যে বুঝতে পারছেন না, অন্ধকার হয়ে গেছে, আমি বুঝতে পারছি গোড়াটা বিশাল মোটা। তবে আশা করছি এবছর ফলন পাবো, মানে আমি সেরকমভাবেই যত্ন করছি। তবে এটা না একটা মানে এটা আমার কেনা গাছ না, এটা আমার সিডস থেকে তৈরি, মানে বীজের গাছ। আর এই যে গন্ধরাজ লেবু গাছটা, যেটা আমি ফলন অলরেডি পেয়েছি, আপনাদের ফলন দেখেছিলাম, মানে দুটো গন্ধরাজ লেবু হচ্ছিলো, মানে এতটা বড়, মানে দেখে মনে হচ্ছিল ওটা মোসাম্বি লেবু, ওটা গন্ধরাজ লেবু নয়। হ্যাঁ, তো যাই হোক, মানে এত বড় সাইজটা। তো এই গন্ধরাজ লেবু গাছটাও মানে ভীষণ বড় হয়েছে। তো এই গন্ধরাজ লেবু গাছটাও কিন্তু আমার সিডের গাছ নয়, এটা আমার মানে শিকড় থেকে তোলা গাছ, মানে নিচে একটা গন্ধরাজ লেবু বড় গাছ আছে, তো তারই শিকড়ের ওপর এইটা ছোট্ট একটা চারা বেরিয়েছিল, সেখান থেকে আমি নিয়ে এসেছি। ওই চারাটাকেই আজকে মানুষ করে এতটা বড় হয়েছে আর ফলনও দিয়েছে। তো আমি আশা করছি কমলালেবু গাছটা থেকে আমি ফলন পাবো খুব শীঘ্রই। তো কথা বলতে বলতে প্রায় সন্ধেই হয়ে গেল। তো এইরকমই আর কি, এই আজকে লেবু গাছে খাবার দিয়ে দিলাম। এই দুর্গাপুজোতে কিছুদিনের মধ্যেই, দুর্গাপুজোর আগে খাবারটা দিয়ে দেওয়া হয়ে গেল লেবু গাছে। যাদের এখনও পর্যন্ত লেবু গাছে খাবার দেওয়া হয়নি ছাদ বাগানে, তারা এই সময় করে মিক্স খাবার পর্যাপ্ত পরিমাণে লেবু গাছে দিয়ে দিতে পারেন। আর তার সাথে অবশ্যই গোবর সার এবং ভার্মি কম্পোস্ট। এবার অনেকের মনে হবে যে আমি তো দিলাম না, কেন কি আমার মাটিটা এখনও ভিজে আছে, ঠিক আছে? ওটা আমি কালকে গোবর সার বা ভার্মি কম্পোস্ট দেওয়ার পরে তারপর জল দেবো। আজকে তো দেখলেন আমি জলও দিলাম না, শুধুমাত্র ভিডিওটা করার জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, আপনাদের দেখানোর জন্য আমি খাবারটা দিলাম। তো মানে মিক্স খাবারটা দিলাম আর কি গাছের গোড়ায়। তো জলও দিলাম না, মাটিটা খুললাম, মানে কিছুটা কাজ হলো আর কিছুটা কাজ কালকের জন্য ফেলে রেখেছি, কেন কি কালকে আবার আমাকে এর ওপর গোবর সার দিতে হবে, তারপর জল দেবো। তাক তাক হতে মাটির জলটা ডেফিনেটলি একটুখানি টানবে, তাই না বলুন? মাটির জলটা অবশ্যই একটুখানি টেনে যাবে। তো যাক, বকবক করতে করতে অনেক সন্ধ্যা হয়ে গেল। এরকমভাবেই দুর্গাপুজোর আগে, শীত ঢোকার আগে লেবু গাছে কেয়ার আমি তো করে ফেললাম, যারা করেনি তারা করে ফেলুন। আর আশা করছি আপনাদের শীতের শেষে লেবু গাছে ভর্তি ভর্তি ফুল আসবে। আমারও যখন ফুল আসবে এবং ফল আসবে, যখন যাই আসুক সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর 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 বকবক করে লাভ নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে থাকে তো একটা লাইক করে দেবেন, ওকে? আচ্ছা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।